আ কার, হ্রস্ব ই কার, দীর্ঘ ই কার, হ্রস্ব উ কার, দীর্ঘ উ কার, ঋ কার, এ কার, ঐ কার, ও কার, ঔকার। আ থেকে হয় আকার, হ্রস্ব ই থেকে হয় হ্রস্ব ইকার, দীর্ঘ ই থেকে হয় দীর্ঘ ইকার, হ্রস্ব উ থেকে হয় হ্রস্ব উকার, দীর্ঘ উ থেকে হয় দীর্ঘ উকার, ঋ থেকে হয় ঋকার, এ থেকে হয় একার, ঐ থেকে হয় ঐকার, ও থেকে হয় ওকার, ঔ থেকে হয় ঔকার। আ থেকে হয় আকার, হ্রস্ব ই থেকে হয় হ্রস্ব ইকার, দীর্ঘ ই থেকে হয় দীর্ঘ ইকার, হ্রস্ব উ থেকে হয় হ্রস্ব উকার, দীর্ঘ উ থেকে হয় দীর্ঘ উকার, ঋ থেকে হয় ঋকার, এ থেকে হয় একার, ঐ থেকে হয় ঐকার, ও থেকে হয় ওকার, ঔ থেকে হয় ঔকার।